হ্যালো সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। বাংলাদেশ পুলিশ থেকে আবারও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনি আবেদন করতে পারবেন বাংলাদেশের প্রায় সকল জেলা থেকে, ছেলে মেয়ে উভয়ে। আর হ্যাঁ, এখানে আপনার আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা তেমন বেশি প্রয়োজন হবে না, শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস করে আবেদন করতে পারবেন। আর এখানে সর্বোচ্চ বয়সসীমা দেখতে পাচ্ছেন বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে। আর এখানে বেতন স্কেলও রয়েছে অনেক ভালো। সর্বনিম্ন বেতন স্কেল হবে বিশ হাজার দশ টাকা থেকে শুরু করে ত্রিশ হাজার দুইশত ত্রিশ টাকা পর্যন্ত বেতন স্কেল রয়েছে। সো এখানে আপনি যদি আবেদন করতে যান তাহলে সম্পূর্ণ সার্কুলারটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। আমরা এই সার্কুলারটি সম্পর্কে এই ছোট্ট ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলে যাচ্ছে মূল ভিডিওতে। তার আগে প্রতিবারের মতন ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি বা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল ধরনের আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন। বন্ধুরা, এই সার্কুলারটিতে সর্বমোট তিনটি ক্যাটাগরি পদ রয়েছে। এই তিনটি ক্যাটাগরির পদের মধ্যে সর্বমোট ষোলো জন লোক নেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন তিন নম্বর ক্যাটাগরি পদটি, এই তিন নম্বর ক্যাটাগরি পদের নাম হচ্ছে দফতরি বা অফিস সহায়ক বা অফিস সহকারী, যে কোনো একটি নাম দিয়ে আপনি বুঝে নিতে পারেন। সো এই পদের মধ্যে বেতন দেওয়া হবে বিশ হাজার দশ টাকা করে এবং এই পদের মধ্যে দেখা যাচ্ছে নয় জন লোক নেওয়া হবে, যেখানে সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ বছর বয়স পর্যন্ত। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। যেহেতু এখানে সমমানের কথা বলা হয়েছে, আপনি মাদ্রাসা, স্কুল বা কারিগরি বোর্ড যেখান থেকে হোক না কেন শুধুমাত্র এসএসসি পরীক্ষা বা দশম শ্রেণী পাশ করে আপনি আবেদন করতে পারবেন। তারপরে যে পদটি রয়েছে দুই নম্বর, এই পদের নাম হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, যেখানে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা বেতন দেওয়া হবে, পাঁচজন লোক নেওয়া হবে এই পদের মধ্যে। এখানে দেখা যাচ্ছে বত্রিশ বছর বয়স পর্যন্ত তো আপনি আবেদন করতে পারবেনই, তার সাথে সাথে যদি আপনার বিভাগীয় প্রার্থী হয়ে থাকেন তাহলে এখানে সর্বোচ্চ চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে এখানে শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা দেখা যাচ্ছে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। তার সাথে সাথে আপনার কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে, যেমন ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে ও বাংলায় প্রতি যথাক্রমে আশি শব্দ এবং পঞ্চাশ শব্দ করে গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলাতে তিরিশ শব্দ এবং ইংরেজিতে পঁচিশ শব্দ করে গতি থাকতে হবে। তারপরে দেখা যাচ্ছে এক নম্বর পদ, এই এক নম্বর পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর, যেখানে তিরিশ হাজার দুশত তিরিশ টাকা বেতনে দুইজন লোক নেওয়া হবে। সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। আর এখানে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি আপনার কম্পিউটার চালানোয়ও দক্ষতা থাকতে হবে, যেমন কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলাতে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে ত্রিশ শব্দ করে টাইপিংয়ের গতি থাকতে হবে এবং সেই সাথে সংশ্লিষ্ট পরীক্ষার মধ্যে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। সো এখানে যদি আপনি আবেদন করতে যান তাহলে কিভাবে আবেদন করতে পারবেন সেটা একটু বলে দিই। এখানে যে দুটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই দুটি লিঙ্কের যে কোনো একটির মাধ্যমে তাদের ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করে সাবমিট করে দিতে হবে। সো লিঙ্ক দুটি আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়ে দেবো, সেখান থেকে আপনি শুধুমাত্র একটি ক্লিক করে তাদের ওয়েবসাইটে চলে যেতে পারবেন। আর হ্যাঁ, এখানে আপনার আবেদন করার জন্য সময়সীমা কতদিন রয়েছে আমরা সেটা একটু এখন দেখে নিই। এই যে দেখতে পাচ্ছেন, আবেদন শুরু হবে দুই দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে, আবেদন শেষ হবে চব্বিশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। সো এখনও পর্যন্ত যেহেতু দুই তারিখ আসেনি ফেব্রুয়ারির, সো এখন আপনি আবেদন করতে পারবেন না, দুই তারিখের পর থেকেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আর যারা এই ভিডিওটি দুই তারিখের পরে দেখছেন তারা কিন্তু এখনই আবেদন করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। সো এই সম্পূর্ণ সার্কুলারটিতে যদি আপনার কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে মাস্ট বি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা আপনাকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে যাবেন। আর প্রতিনিয়ত এ ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি বা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল ধরনের আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন।